ছাদ বাগান যারা আগে দেখেননি তারা কিন্তু এখন দেখে নিতে। সবেমাত্র শুরু হয়েছে ফুল ফোটা, আর অনেকগুলি গাছ কিন্তু প্রত্যেকটা গাছ মাটির টবে বসানো, সুন্দর করে তৈরি করা হয়েছে একটি র্যাক। ছাদ বাগান থাকবে আর সবজি থাকবে না, ধনে পাতা, পালং শাক, শীতের সবজি হবে না এই মুহূর্তে ছাদ বাগানে দাঁড়িয়ে, তাহলে কি আর হবে বলুন? মূলো থেকে শুরু করে সবকিছুই কিন্তু প্রচুর পরিমাণে ফলছে। আর লঙ্কাটা আলাদা পাওনা, তার কারণ লঙ্কা গাছ আমরা প্রায় সারা বছর কিন্তু ছাদে করতে পারি। শীতের বাগান চন্দ্রমল্লিকা তো কিছু থাকবে, কিন্তু বাড়তি পাওনা এইগুলো, সেগুলো হচ্ছে লেটুস। বিভিন্ন রঙের বিভিন্ন জাতের কিন্তু লেটুস চলে আসছে মার্কেটে। খুব সুন্দর করে করা হয়েছে টমেটো, পুরো সিজন কিন্তু টমেটো বাড়ির ছাদ থেকেই খাওয়া হবে। আর এগুলো হচ্ছে এক্সট্রা, কিছু কিছু মানুষ করে একটা দুটো এত সুন্দর করে ফেলে না, আলাদা করে কিছু বলার থাকে না। এদিকে যদি ডিমের খোসা হয় তো এই দিকে তৈরি হচ্ছে তরল সার। এদিকটায় আবার পিটুনিয়া বিভিন্ন জায়গায় লাগানোর জন্য আগে থেকে অন্যরকম ব্যবস্থা। তবে ছাদ বাগান থাকবে আর ড্রাগন থাকবে না আর ফল খাবে না, সেটা হতে পারে না। ছাদ বাগানে ড্রাগন কিন্তু অসাধারণ হয়ে আছে। এই জায়গাটা যদি দেখি, বোগেনভেলিয়ার আলাদা রকম একটা বার্তা দিচ্ছে, তৈরি করা হয়েছে গাছ অন্য রকম ভাবে। সবকিছু ছেড়ে দিই, এইবারে ছাদ বাগানের আসল জায়গায় ঢুকে পড়ি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এটা আমাদের কলকাতা দমদম শুক্লাদির বাড়িতে আছি এই মুহূর্তে, আর দেখতে পাচ্ছি তার অসাধারণ স্বপ্নের একটি জায়গা। একদম মর্নিংয়ে চলে এসেছি সকাল সকাল, আর সকালবেলায় মন ভরে যায় যখন এই ধরনের একটা বাগানে আমরা পা রাখি, আর সেটা যদি হয় একদম বাড়ির কাছাকাছি। হ্যাঁ, দমদম এখন আমার বাড়ির কাছাকাছি, বুঝতে পারছেন তো? মানে এত দূরে দূরে ভিডিও করতে যায়, এগুলো যেন এখন আমার কাছে জলভাত হয়ে গেছে। এটা একটা ছাদ বাগান বলা যায় না, বাড়ি যে যেখানেই থাকুক, বাড়ির আত্মীয় স্বজন যে যেখানে থেকে আসুক না কেন, তার মন টানবে ঠিক এই জায়গায়। আর এইভাবে যদি গাছ করা হয়, শুধু মন কি বাড়ির লোকদের টানে, যত মৌমাছি, মাছি, প্রজাপতি সকলাই কিন্তু মন টানছে এই রকম। আর ঠিক এই পরিস্থিতি তৈরি করার জন্য কি কি করতে হয়, কটার সময় ঘুম থেকে উঠতে হয়, কিংবা এত এত টব, এত রেলিং, মানে পুরো ছাদ জুড়ে রেলিং, পুরো ছাদ জুড়ে কিন্তু একটা সুন্দর বাগান আজকে আপনারা পেতে চলেছেন। তো নমস্কার দিদি, কেমন আছেন বলুন এই স্বপ্নের বাগান নিয়ে?
নমস্কার। ভীষণ ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগে। ঘুম থেকে কটায় উঠতে হয় সকালে?
আসলে আমার ছেলে স্কুলে যায় বলে ও 5:30টায় ঘুম থেকে উঠতে হয়। আর তারপরে
আচ্ছা, এইটা একটু নিয়ে রাখুন, এটা একটু ধরে কথা বলুন। হ্যাঁ,
5:30টায় ঘুম থেকে উঠি, তারপর ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে পুরো বাগানে চলে আসি।
হুম। বাগান একা নিজে করেন না সাথে দাদার হেল্প আছে?
হ্যাঁ, দাদাও হেল্প করে, ও হেল্প না থাকলে পারতাম না।
দুজনে মিলে, তাই তো?
হ্যাঁ,
এখানে এখনো পর্যন্ত আপনার ছাদে কত পিস টব আছে আপনি কি জানেন?
না ওটা আমি জানি না, সত্যি জানি না।
এটা জানেন না, তাই তো? এটা জানে না। আর কত পিস পিটুনিয়া কিনে নিয়ে এসছে দাদা সেটা জানেন?
না, আমরা দুজনেই গেছিলাম কিনতে, তা মনে হয় 150 পিস মতো আছে।
হুম, 150 পিটুনিয়া আছে, তাই তো?
হুম।
150 পিটুনিয়া আছে। আর চন্দ্রমল্লিকা কত?
চন্দ্রমল্লিকা তো আমার 100-র উপরে আছে।
শুধুই কি ফুল ভালোবাসেন, সাথে সবজি তো প্রচুর করেছেন, এটা কি পরে এসছে না আগে ফুলটাই করতেন?
আগে সবজি টুকটাক হতো, কিন্তু এই Green Friends দেখার পর থেকে মানে সবকিছুই বেড়ে গেছে, ফুল, সবজি, ফল সবই, মানে নতুন নতুন করে বাগানটা আরো সাজাতে ইচ্ছে করছে।
হুম হুম, আরো সাজাতে ইচ্ছে করছে।
হ্যাঁ
নিত্য নতুন অন্যের ছাদ বাগান থেকে কিছু আইডিয়া এখানে আসে,
হ্যাঁ, অনেক অনেক Green Friends প্রচুর হেল্প করেছে, প্রচুর। মানে নতুন নতুন, না সত্যি নতুন নতুন আইডিয়া পাই।
মানে আর আমাকে আলাদা করে বলতে হলো না। হ্যাঁ, আজকে এই ছাদ থেকে আমরাও আইডিয়া পাবো। একটুখানি এই দিকটা দেখান, এই জিনিসটা দেখুন, খুব সুন্দর একটা ইউনিক জিনিস। এখানে রিংটা ঠিক এটা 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 ওই হ্যাঙ্গিং করার জন্য যে এটা, তাই তো? এই জিনিসটা দেখুন, এগুলো কেনেন কোথা থেকে? হার্ডওয়্যার দোকান?
হ্যাঁ,
হার্ডওয়্যার থেকে। দড়িটা ইউজ করা হয়েছে টায়ারের দড়ি, ভীষণ ভালো, ফুটো করা হয়েছে দেখুন, একটা থেকে একটা এইভাবে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর কত কত ক্লিয়ার করে দেখাবো, এগুলো দাদা হেল্প করে দিয়েছে, তাই তো?
এগুলো আমাকে ও আমার হাজবেন্ড ঝুলিয়ে দিয়েছে এগুলো। হ্যাঁ, হুম হুম। মানে পরিচর্যাটা আমিই করি গাছের যত্ন, সার দেওয়া, জল দেওয়া।
আমরা সেকেন্ড পার্টে, আচ্ছা এটা দাদাই করে, এগুলো আপনি করেন?
না, এগুলো আমি করি।
আচ্ছা,
ছাদ ক্লিন রাখা, পরিষ্কার রাখা।
এই বাগানটা আপনারা কতদিন করছেন যেটাতে এখন আছে?
এই বাগানটা অনেক বাগান করে অনেক বছর, প্রায় 16 বছর হয়ে গেল বাগান করে, কিন্তু প্রথম দিকে এত ভালো আমি রেজাল্ট পাইনি।
16 বছর। আচ্ছা,
করতে করতে তখন তো ইউটিউব চ্যানেলও ছিল না, আমার কাছে ফোনও তখন ছিল না, তখন নিজেই যা পারতাম, ও কিছু হেল্প করতো, এইভাবে এইভাবেই হতো।
হুম হুম হুম,
তারপরে আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত দেখি ইমপ্রুভ হচ্ছে।
যত দিন যাচ্ছে তত ইমপ্রুভ হচ্ছে। আচ্ছা, এগুলোতে একটা করে বসানো না দুটো তিনটে করে?
একটা একটা বসানো।
একটাই গাছ? এই শীতের গাছ শুরু করেন কতদিন আগে থেকে?
শীতের গাছ নভেম্বরে স্টার্ট করেছে এবার, নভেম্বরের শুরুতে।
এবছর নভেম্বরের শুরুতে স্টার্ট করেছেন।
হ্যাঁ,
এই দিকটা একটু গাঁদা,
নভেম্বরের 10 তারিখে প্রচুর গাছ আনতে গেছিলাম আর কি।
10 তারিখে প্রচুর গাছ আনতে গেছিলেন, নভেম্বরের 10 তারিখ।
হ্যাঁ হ্যাঁ
নভেম্বরের 10 তারিখে গাছ এসছে।
হ্যাঁ, ছোট ছোট চারা একদম।
এই গাছ কেনেন কোন জায়গা থেকে?
ওই মুখার্জি, তারপরে জয়কালী নার্সারি, হ্যাঁ শিখরপুর থেকে।
শেখরপুর। এই বসার জায়গাটা কি সবসময় থাকে না উঠিয়ে নেন?
এবার এই বাগানটা হওয়ার পর থেকে সবসময় আছে।
সবসময় আছে।
হ্যাঁ, যখন পরিষ্কার করতে হয় তখন তুলে একটু পরিষ্কার করি, আবার পেতে দিই।
এই সময় বসার সময় পান কখন এখানে?
বসা ওই সকালবেলায় একটুখানি সময় পাই, নাহলে গাছের পেছনে তো অনেক সময় দিতে হয়, আলাদা করে একটু তবু বসার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চাটা খান এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চা খাওয়া হয়, ব্রেকফাস্ট করা হয় মাঝে মাঝে।
আর একটা জিনিস দেখুন, খুব সুন্দর একটা পাইপ ইউজ করেছে। আমি দাদাকে এক মিনিট ডাকবো। এখানে এখানে যে পাইপটা ইউজ করেছে এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
আর আপনারা চাইলে এইরকম মনে হয় এটা পুরনো কেনা না নতুন?
না এটা 3 বছর হয়ে গেছে।
না না, পাইপটা যখন কিনেছিলেন নতুন পাইপ কিনেছিলেন?
তো হ্যাঁ হ্যাঁ, নতুন।
এটা হচ্ছে ওই জলের পাইপ।
হ্যাঁ, না জলের পাইপ নয়, এগুলো তো ওই জলের পাইপই হয়,
তাহলে হ্যাঁ, জলেরই পাইপ, জলেরই পাইপ।
কিন্তু রং করবো করবো করে আর করাই হয়নি। একটু রং করে দিলে ভালো হতো।
না ঠিক আছে, সে করবেন এর পরে, তাহলে নতুন কিছু ছোঁয়া দিতে হবে। এর পরের পারে নয় আমরা রং করা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে ওই ভেনাস তারাটা উঠছে তো, আমার ইচ্ছা আছে এইভাবে করে ভেনাস তারাটা ঝুলবে।
হুম, ও পুরোটা ঝুলিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, আর এখানে একটা আমি ডবল মাধবীলতা আপনার ভিডিও দেখেই কিনেছি, ডবল মাধবীলতা।
আচ্ছা, কেনা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ওখানে লাগিয়েওছি, নিচে নিচে লাগিয়েছি।
হুম
ওটা ইচ্ছা আছে যে পরবর্তীকালে এরকম ভাবে ঝুলবে, এরকম।
হুম। এইখানে আমরা দেখতে পাচ্ছি জবাগুলো কিছু আছে। জবা কাটিং করেছেন কোন সময়? পুজোর পরে না আরো পরে?
না, অ্যাকচুয়ালি কাটিং করার ইচ্ছে ছিল না, এগুলো এই ওপরে রাখা ছিল।
হুম
এবার শীতের ফুল আমি করবো, রাখবো কোথায়, জায়গা হচ্ছে না ছাদে, তখন এগুলোকে নিচে নামিয়েছি।
হুম। আচ্ছা, দিয়ে কাটিং করে দিয়েছেন।
নিচে নামিয়ে এবার এত বড় বড় হয়ে গেছে আর রাখতে অসুবিধে হচ্ছে, তখন কেটে দিয়েছি।
হুম, চলুন ওই দিক থেকে আসুন, এই দিকটা কিছু গাছ দেখায়। মানে কোনো কিছু তো ছাড়েননি দেখছি, এই একটা নতুনত্ব আছে।
না, এই হ্যাঁ, এটা লুপিন, এটা আমাকে ওই সবুজ বন্ধুই দিয়েছেন।
আচ্ছা, যে দাদা আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে অনেক ইমপ্রেশনও উনি আমাকে দিয়েছেন।
ইমপ্রেশন।
হ্যাঁ,
এইটা আছে লঙ্কা,
এটা AK-47 Mukherjee.
মুখার্জিদার AK-47।
হ্যাঁ
মোটামুটি ফলন ভালো হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো। আমি লঙ্কা খুব পাতা কুকড়ে যেত, পারতাম না, তারপর ওই কাকা সুপার সোনাটা স্প্রে করে মোটামুটি তাও হচ্ছে।
হুম, এই তো একটা কুকড়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়েছি আমি, স্প্রে করছি, তবু এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা, পালং শাক এভাবে তুলে খেয়েছেন একবারও?
হ্যাঁ খেয়েছি, আর সবাই আসবে বলে তোলাই হচ্ছে না, রেখে রেখে রেখে।
আচ্ছা, মূলো শাক
একবার মূলো শাক খেয়েছি একবার, আবার হয়েছে।
আচ্ছা, একবার খেয়েছেন, আবার হয়েছে,
হ্যাঁ।
দারুণ। এইটাও খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
হুম,
এইটা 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 কি নাম? এই যে এটা, এই লালটা নিকোটিনা।
এটা নিকোটিনা।
হ্যাঁ, কালকে শুনলাম, এটাও অনেকে করছে, ভালো গাছ মোটামুটি।
হ্যাঁ নিকোটিনা, হ্যাঁ এবার হ্যাঁ ভালো, খুব ভালো। আমি তো এইবারই প্রথম করলাম একবার, মানে অজান্তেই গত বছর একটা গাছ চলে এসেছিল পিটুনিয়ার সাথে, তো আমি ভাবলাম পিটুনিয়া বোধ হয়, দেখছি তারপরে এরকম ফুল হচ্ছে, নাম তখন জানতাম না।
হুম হুম।
আর এবছর ওই রামকৃষ্ণ নার্সারি না, কল্পতরু নার্সারি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, কল্পতরু থেকে।
হ্যাঁ কল্পতরু থেকে নিয়ে নিকোটিনা।
হ্যাঁ, কল্পতরুতেও পাওয়া যায় ওটা, সেটাও কিন্তু শেখরপুরে।
হ্যাঁ হ্যাঁ, শেখরপুরে একদম শুরুতে যেতেই।
হ্যাঁ, ওদের কাছেও ভালো শীতের গাছ পাওয়া যায়, একটু বড় বড় সাইজের রেডি গাছ।
হ্যাঁ,
এটা কিন্তু গরমেও ফুল হবে।
এটা
হ্যাঁ, যদি একটু ছায়া বা শেডি এরিয়ায় রাখেন।
না, এটা আমার জানা ছিল না সত্যি।
হ্যাঁ হ্যাঁ, গরমেও ফুল হবে, মানে বহুদিন পর্যন্ত টিকবে। যখন থেকে গরম শুরু হবে না, আপনার ওয়াল সাইড বা একটু ছায়া জায়গার দিকে দিয়ে দেবেন।
হুম হুম।
বেগুন গাছ এবছর আমি প্রথম করলাম, প্রচুর কষ্ট হয়েছে, শুধু পাতা পোকা লেগে যায়, মরে যায় অটোমেটিক্যালি, গাছের শিকড় কেমন একটা পচে পচে মরে গেল।
হুম হুম
এই করে করে কিছু আমি বাঁচাতে পেরেছি।
হুম।
মানে আমি এই বছর প্রথম এত বেগুন গাছ করলাম।
আর ফলনও তো হচ্ছে ভালো, তাও পাতাতে পোকা আছে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ পোকা আছে। আমি বেগুন গাছ মানে ঠিক বুঝতে পারছি না এর ব্যাপারটা।
মাটিতে নিমখোল দিয়েছিলেন?
হ্যাঁ নিমখোল সবই দিয়েছি, নিমখোল।
মাটিতে নিমখোল দিয়েছিলেন। এবার ওই টাইম টাইম একটু কীটনাশক ব্যবহার করতে লাগবে, মানে ফুলটা বুঝে তারপরে।
হ্যাঁ প্রচুর প্রচুর স্প্রে করতে হয় বেগুন গাছে।
হুম হুম হুম। বেগুন গাছেও প্রচুর পোকা লাগে।
হ্যাঁ আমার এটা এমনি হয়, কতগুলো আছে ওখানে, মানে কিছু যত্ন লাগে না, এমনি বেগুন হয়।
হুম।
কিন্তু এই গাছগুলো দেখি প্রচুর যত্ন লাগে।
আত্মীয় স্বজন বাড়িতে এলে ছাদে আসতে চায়, বন্ধু বান্ধবরাও আসে,
হ্যাঁ সবাই আসে, বন্ধু বান্ধবরা আসে, আশেপাশে প্রতিবেশীরাও খুব আসে।
পুরোটাই
এসে সকালবেলা আমার এখানে চা ব্রেকফাস্ট হয়।
তাই?
আর তারপরে আর সব থেকে ভালো যে আমি কদিন আগে আমি চিনি না জানি না, বেল বাজিয়ে হঠাৎ করে আমার বাগান দেখতে এসেছে।
আরে বাস। হুম। তাই?
হ্যাঁ দুজন, দুটো মেয়ে, তো ওটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, যাই হোক, আপনার এবার বাড়ির অ্যাড্রেসটা বলুন তো, অনেকে যাতে বেল বাজাতে পারে সেই সুযোগটা করে।
<laughs>
কোন জায়গা থাকেন?
আমি থাকি দমদম, পূর্ব সিথি রোড, কলকাতা 30।
কলকাতা 30 পূর্ব সিটি রোড, তাই তো?
হ্যাঁ 499 আমাদের বাড়ির নাম্বার, 499, মধুগড়।
বাড়ির নম্বর 499। খুব সহজ মানে।
অ্যাকচুয়ালি এই জায়গাটা মধুগড়, দমদম মধুগড়।
আর আপনার নাম?
আমার নাম শুক্লা দত্ত।
শুক্লা দত্ত। এইখানে দেখুন কড়াইশুঁটি, কড়াইশুঁটি হয়েছে খুব সুন্দর। আগে এগুলো ভেবেছিলেন যে টমেটো কড়াইশুঁটি এত সহজে পাওয়া যায় বা হয়?
টমেটো বাঁধাকপিটা হয় অনেক বছর ধরেই হয় মোটামুটি, কিন্তু আর বেশি করছি আরো যেন Green Friends দেখে দেখে সবার ছাদ বাগান দেখে।
একদমই তাই। হুম। এই লেটুস গুলো তো যখন গাছ নিয়ে এসেছিলেন ছোট্ট ছোট্ট একদম।
না এই লেটুস গুলো এটা আমার কেনা, এটা এটা আর ওটা, আর বাকিগুলো আমার গত বছর দানা থেকে করেছি।
হুম। আচ্ছা আচ্ছা। বীজ রেখে দিয়ে পরের বছর বসালে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এমনি একবার লেটুস হলে এমনি চারা উঠতে থাকে।
বাহ, এটা তো তাহলে আরো ইন্টারেস্টিং। এর পাতা খেয়েছেন এখনো তুলে?
হ্যাঁ না একদিনও খাইনি এখনো।
কেন খাননি কেন?
ওই এত ভালো লাগছে দেখে তুলতে ইচ্ছে করে না,
হ্যাঁ, এটা ঠিক,
কিন্তু খেয়ে খাই, ভালো লাগে বেশ।
একদম কচি তকতক করছে এরকম। এইবারে আসি আসল জায়গায়, সেটা হলো এত টমেটো, এত সবজি, এত ফুল আপনি করেছেন, ঠিক আছে, এর মাটি কিভাবে তৈরি করেন?
মাটি আগে তো আমি মাটিগুলোকে মানে ওই মিক্সার টার দিয়ে নিই, তারপরে নিম খোল, বাদাম খোল, এই তারপরে মিক্সার, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে কিছুদিন রেখে দিই।
হুম হুম হুম।
তারপরে তারপরে 1-1.5 মাস পরে তারপরে স্টার্ট করি ওগুলোতে। আর মাসে মাসে এখানে মিক্সারই দিই আর খোল জল বেশি বেশি ইউজ করি, খোল জল।
আচ্ছা, বেশি ইউজ করেন খোল জল, শীতের গাছ যেহেতু।
হুম হুম। শীতের গাছে, হ্যাঁ।
আর নর্মালি খোল জলের বাইরে এই মুহূর্তে আর কোনো পরিচর্যা নেই।
না, এই মুহূর্তে আর কিছু করছি না, ফুল হয়ে গেছে।
কীটনাশক কি ব্যবহার করেন?
সুপার সোনাটা, কাকা, নিম অয়েল
আর ভিটামিন কোনো কিছু?
আর ভিটামিন ওই অ্যাগ্লোমিন গোল্ডটা।
অ্যাগ্রোমিন গোল্ড।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলো কোথায় সাজাবেন?
এগুলো ইচ্ছা আছে ওই বারান্দার গিরিলিতে, ইচ্ছা আছে, এখন দেখা যাক।
আচ্ছা, বারান্দার গ্রিলটাতে সাজাবেন। এগুলো কি ফোটা স্টার্ট হলো সবে?
হ্যাঁ, সবাই কুড়ি এসছে।
আর ফুটলো তো ফুটলো, একেবারে আমার পছন্দেরটাই ফুটলো প্রথম দিনে। বাহ,
হ্যাঁ, খুব একটা ভালো রেজাল্ট পাইনি, তবু হয়েছে। গতবার অনেক ভালো হয়েছিল ডালিয়া, এবছর অতটা, এবছর চন্দ্রমল্লিকাও আমি রেজাল্ট পাইনি অত, গত বছর খুব ভালো হয়েছিল।
না ঠিক আছে। দেখুন একদম প্লেন মাটি। আচ্ছা, এটা এই জায়গার, এটা মানে একে একটা সাইড করে দিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রৌদ্র পড়ে এই জায়গাটায়
এই জায়গাটা, হ্যাঁ, এই 12টার পরে রোদ্দুর আসে, কিন্তু এখানে সবসময় থাকে না, যদিও আমি একটু সাজানোর জন্য আজকে রেখেছি, নাহলে বেশিরভাগ রোদেই থাকে এরা,
12টার পরে। আচ্ছা আচ্ছা, এটাও তো সারা বছর হয়।
রোদ্দুর ভালো। হ্যাঁ, এটা আমাকে ওই দাদাই দিয়েছেন, প্রথম দিয়েছিলেন।
আচ্ছা
আর ছোট্ট একটা গাছ, সেই থেকে এত ঝাড় হয়ে গেছে। আর এটা নিজে থেকে মরে গেছিল এই গাছটা, এই গাছটা মরে, আমি ভাবলাম মরে গেছে, তো আমি রেখে দিয়েছি, মনটাও খারাপ হয়ে গেছে, এত সুন্দর গাছটা মরে গেল।
আচ্ছা, হুম হুম, অক্সালির
তারপরে দেখি একদিন হঠাৎ করে বেরিয়েছে একটা মূল, হ্যাঁ মূল থেকে এবার এটা নিজের থেকে এত ঝাড় হয়েছে।
না মরে না, ওর তো মূল থাকে। মূল থাকে, মরবে না।
ওই দাদাই দিয়েছেন এই গাছটা।
আচ্ছা, এই দিকটা আসি, খুব সুন্দর একটা ড্রাগন গাছ। ফল পেয়েছিলেন এখানে?
হ্যাঁ, প্রচুর ফল পেয়েছি এবছর।
ড্রাগন বসানোর সিস্টেমটা খালি দেখুন, নিচে বসানো আছে, কটা গোড়া আছে? 1 2 3 4 5 6, 6টা গোড়া, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
6টা 7টা গোড়া আছে।
এখানে একটা আছে যে আপনার ওখানে মিলন উৎসবে গেছিলাম, ওই কোন দাদা যেন, মিলন কোন দাদা যেন, ওই জীবন দাদা মনে হয়।
জীবনদা, জীবনদা।
হ্যাঁ, জীবন দা একটা গাছ দিয়েছিলেন, ওই ড্রাগন গাছ, সেখানে এখানে একটা আছে সেখানে।
আচ্ছা, মধ্যমগ্রাম।
হ্যাঁ, মধ্যমগ্রামে।
এখানে দেখুন 6খানা 7খানা গোড়া আছে, তোলা হয়েছে একটা করে লম্বা। অনেকে আছে না গোড়া থেকে অনেকগুলো বেরোয়, তাহলে কিন্তু ফলন ভালো হবে না।
হুম।
একটা স্টেট তুলতে হবে। এখানে হাইট আছে 4 ফুট 4.5 ফুট হাইট করা আছে, তার উপর দিয়ে টায়ার দেওয়া আছে, টায়ার দিয়ে চারিদিকে করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এটা আমাকে দাদাই করে দিয়েছেন, গাছগুলো বসিয়েছিলাম আমি।
আচ্ছা
হ্যাঁ, এবার এটা তো কিছু যত্নই লাগে না, নর্মালি আমি পড়েছিল এই ড্রামটা, মানে এই থার্মোকলটা, আমি আমার বাপের বাড়ি থেকে কিছু ড্রাগন গাছ এনেছিলাম ওখান থেকে, এনে বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর ওই দাদাও একটা আমাকে দিয়েছিলেন হলুদ ড্রাগন।
আচ্ছা, মানে প্রত্যেকের আলাদা আলাদা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বসিয়ে দিয়েছি, দেখছি প্রথম বছর আমি এক বছর পরে ফল পেয়েছি 3টে, আর এবছর আমি 35টা ফল পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর।
এবছর মানে সামনের বছর আরো বাড়বে।
হ্যাঁ, 35টা।
এর যত্ন কি নিতে হয় সারা বছর ধরে?
এর সেরকম যত্ন লাগে না, শুধু একে একটু মুরগির পটিটা আমি ইউজ করি, ওই শুকনো করে,
আচ্ছা, সেটা আবার কোথা থেকে জোগাড় করে?
সেটা ওই মাংসের দোকান,
আচ্ছা, ওইসবও নিয়ে আসতে হচ্ছে বাজার থেকে।
কলম দোকান। হ্যাঁ, কিছু বাদ নেই। আলুর মাটি, ও তো আলুর মাটিও নিয়ে আসে, নতুন আলুর মাটিগুলো, ওগুলো গাছে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর কি কি করেন বলুন তো গাছের জন্য?
আর প্রচুর। আর এই বাগানের মাটি সমস্ত আমি আমাদের ও বাড়ি থেকে আনি, এটা গুঁড়ো করে, হ্যাঁ গুঁড়ো করা আছে বাড়ি, ওখানে সব রাখা আছে।
এইটা কিভাবে গাছে দেবেন? গুঁড়ো করে গাছে দিয়ে দেবেন। আর কি সবজির খোসা পচান?
হ্যাঁ, সবজির খোসা, এই যে জল, হ্যাঁ এগুলো তো আমাকে আমার হাজবেন্ডই হেল্প করে, আমি শুধু বলে দিই এগুলো আমাকে করে দাও, আর আমি যত্ন করতে থাকি গাছের।
এইটা, তাই তো? হ্যাঁ, হুম, দারুণ ব্যাপার। দাদার সঙ্গে পরিচয় করাবো নেক্সট পর্বে, কারণ নেক্সট পর্বটা আবার অন্যরকম হতে চলেছে, ঠিক আছে? এই ছাদের এখানেই শেষ নয়। আচ্ছা, যখন ছাদটা তৈরি করেন পুরো প্ল্যানিংই ছিল যে আপনারা বাগান করবেন, তার জন্য এরকম ব্যবস্থা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মানে আমি শুরু থেকে যতদিন মানে যেদিন এই বাড়িতে এসেছি তখন থেকেই দেখছি এখানে এরকম করা আছে। আমার শাশুড়ি মাও খুব ভালোবাসতেন বাগান করতে, আর ও এসেই আমি প্রথম বছর দেখেছি প্রচুর গাঁদা ফুল করেছে আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা,
এবার তারপর থেকে শখটা যেন আমার আরো বেশি বেড়ে গেল। ছোট থেকেই করতাম, কিন্তু তারপর থেকে আরো বেড়ে গেছে শখ।
বেশি বেড়ে গেল। হুম, এগুলো সব গরমের জবা, তাই তো?
হ্যাঁ, এটা শীতেও ফুটছে দেখি বেশ।
শীতেও ফোটে, শীতেও ফোটে, এটা ভাড়বে না।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যেগুলো যেগুলো ভালো গাছ আপনারা পেয়েছেন শেখরপুরে গিয়ে সবগুলো কালেকশন করার চেষ্টা করেছেন, তাই তো?
হ্যাঁ, আমাদের
হুম, বলুন শেখরপুরে।
শেখরপুরে যাওয়ার উৎস কিন্তু এই দাদার সাথেই পরিচয় হওয়ার পরে, আমরা জানতামই না।
আচ্ছা, দাদার সঙ্গে একটু পরিচয় করে নিই।
হ্যাঁ,
নমস্কার দাদা, Green friends দেখেন তাই তো?
নমস্কার। হ্যাঁ, Green Friends দেখি।
আর বাড়ি, আপনার বাড়ি এখানে কাছাকাছি?
আমার বাড়ি দুটো পাড়া পরে।
নাম, আপনার নাম?
আমার নাম অমৃত পাল।
আমাদের ভিডিওগুলো সত্যি কাজে লাগে?
ভিডিওগুলো মানে আমরা তো নর্মাল অফিস টফিস করেই থাকি, এই ভিডিও টিডিও দেখি আরো উৎসাহ পাই, অনেক উৎসাহ পাই।
হুম
আর এসব দেখে দেখে আরো গাছ একটা এমন নেশা, এইটা ছেড়ে এইটা, এইটা ছেড়ে এটা কখনো কমে না।
হুম,
বেড়েই চলে।
একদমই তাই,
মানে আজকে এই গাছটা দেখছি, কালকে ওই গাছ, কালকে এই গাছ, মানে গাছ তো সবসময় বেড়েই যায়।
একদম। আমরা দাদাকে পেয়ে গেছি। আর দাদা, কতটা ভালো লাগে ছাদে বাগান?
ছাদের বাগান আগাগোড়াই বহুত বছর ধরে ছাদে বাগান করতে খুব ভালো লাগে।
আগা ছোট থেকে বাগান করেন বা এত বছর ধরে বাগান করেন, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আপনার বাড়ি বা আপনার এলাকায় যে চারিদিক থেকে রাস্তা আছে, আসেন, নিজস্ব বাড়ি কমে গেছে, ফ্ল্যাট বেড়ে গেছে, এবং সেই ফ্ল্যাটের ছাদগুলোতে বাগান করার পারমিশন তো থাকে, কিন্তু কেউ একজন যদি একবার অভিযোগ জানায় বাগান করতে দেয় না।
হুম,
সেই ছাদে, প্রত্যেকটা ফ্ল্যাটের ছাদে যদি 4 ভাগের এক অংশ এইরকম একটা সুন্দর বাগান থাকে, ফ্ল্যাটে প্রত্যেকটা মানুষের মন ভালো থাকবে কিনা?
নিশ্চয়ই থাকবে।
তাহলে বাধা দেয় কেন? কারণটা কি?
সেটাই তো বুঝতে পারি না যে ছাদে বাধা, ছাদের যদি ফ্ল্যাটের ছাদ যদি ঠিক মতো ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট করে দেওয়া হয়,
মেনটেনেন্স করা হয়।
না, সেগুলো তো করাই থাকে, ফ্ল্যাট মানে তো হবেই এগুলো।
তারপরে সেগুলো সেগুলো ঠিক মতো করে দেওয়া থাকে, কয়েকটা টব রাখলে পরে কি সমস্যা হবে?
হ্যাঁ,
কয়েকটা টবের গাছ করলে কি সমস্যা হবে?
সেটাই।
সবারই তো সারা ফ্ল্যাটে যখন সব লোক যখন ছাদে উঠবে সবারই তো ভালো লাগবে একজন করলেও তো কি হয়েছে, সবারই তো ভালো লাগে।
হুম।
তবু তারা বাধা দেয় কেন সেটা বলতে পারবো না। আমার উচিত কারো আমার মতে বলে কারো বাধা না দেওয়া উচিত, বরঞ্চ তার সঙ্গে থাকা উচিত, করুক বাবা করে
এবারে এবার সে যদি নিজে সময় না দিতে পারে, উৎসাহটা অন্তত দিক, মানে শারীরিক বা মানসিক।
সেটাই সঙ্গে শারীরিক মানসিকভাবে যে করছে তাকে অ্যাটলিস্ট উৎসাহ দিয়ে, হ্যাঁ তুমি করো আমরা আছি, ব্যাস এই পর্যন্ত, এইটুকু দিলেই তো হয়।
মানসিক। দাদা গেছে এবছর মিলন উৎসবে, দিদি বাড়িতে বসে আফসোস করেছে। দিদি কতটা মিস করেছেন এবছর মিলন উৎসব?
খুব মিস করেছি, আমার ভীষণ ইচ্ছে ছিল যাওয়ার, ভীষণ। আর সব থেকে এত গাছ দেখছি, এত, ও তো আমাকে দুটো তিনটে গাছ এনেছে, আমি গেলে তো ব্যাগ ভর্তি করে গাছ আনতাম, ব্যাগ ভর্তি করে।
দাদা দুটো তিনটে গাছ এনেছে, তাই তো?
হ্যাঁ, আমাকে এনে দেয়নি, আমাকে এনে দেয়নি।
এটা ঠিক না।
আমি অনেক বলেছি গাছ এনে দাও আমাকে, কিছু এনে দিয়েছে না, এনে বলবো না, ওই দুটো ইয়ে এনে দিয়েছে, অ্যাডেনিয়াম, তারপরে দুটো গোলাপ।
আচ্ছা
আমার খুব গোলাপ, আমার বাগানে কিন্তু গোলাপ নেই, আমি গোলাপ করতে পারি না, একদমই পারি না।
আচ্ছা, না না পারি না, এত সুন্দর বাগান করছেন পারি না বলে কিছু আছে?
তা আমি এবার গোলাপ স্টার্ট করবো বলে আমি বলেছি আমার জন্য দুটো গোলাপ আনবে, তো আমাকে দুটো গোলাপ এনে দিয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, আর এক দুটো
দাদা, আমাদের যে মিলন উৎসবটা হয়, প্রচুর মানুষ প্রাইজ পেয়েছে, পুরস্কার পেয়েছে, দেখেছেন সামনে থেকে দাঁড়িয়ে। সত্যিই কি যারা বাগান করে তাদের উৎসাহ তো আমরা করতে পারি?
নিঃসন্দেহে আপনার বাগান, আপনার এই ভিডিও দেখে, এই চ্যানেল দেখে বহু লোক উৎসাহিত হয়েছে, এটা চোখ বন্ধ করে বলা যাবে।
খুব আমরা তো ভীষণ, আমার বাগান চেঞ্জ হয়েছে কিন্তু পুরো গ্রিন ফ্রেন্ডস দেখে, সত্যি
এবং আমি নিজে হয়েছি।
ব্যাস ব্যাস,
আমার বাগান পুরো চেঞ্জ হয়েছে।
এরকম প্রত্যেকটা বাগান চেঞ্জ হোক ধীরে ধীরে, আর Green Friends যাক প্রত্যেকটা ছাদ বাগানে। চলুন নতুন কিছু সংগ্রহে আমরা আছি।
এই কুন্দ ফুলটা এবছর মানে ভরে দিয়েছে, আরে আমি ভাবতেও পারিনি কুন্দ, এই যে কুন্দটা, এর কাছে গেলে একটা সুন্দর স্মেল পাওয়া যায়।
কোনটা? আচ্ছা কুন্দটা, হ্যাঁ। আমরা আবার নেক্সট স্মেল আসে, হ্যাঁ স্মেল আসে, নতুন ভিডিও করব এবং এই ছাদের একটা অংশ আমরা লুকিয়ে রাখলাম, সেটা পরের ভিডিওতে আপনাদের দেখাবো।
হ্যাঁ।
আজকে এখানেই শেষ করলাম এই ভিডিওটা।